আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের হদিশ। আমি সৈনিক, হাঁটি যুগ থেকে যুগান্তরে প্রভাতী আলোয়। অনেক ক্লান্ত দিনের পরে অজ্ঞাত এক প্রাণের ঝড়ে, বহু শতাব্দী ধরে লাঞ্ছিত, পায়নি ছাড়া। বহু বিদ্রোহ দিয়েছে মনের প্রান্ত নাড়া, তবু হতবাক দিইনি সাড়া। আমি সৈনিক, দাসত্ব কাঁধে যুদ্ধ যেতে, দেখেছি প্রাণের উচ্ছ্বাস দূরে ধানের খেতে, তবু কেন যেন উঠিনি মেতে। কত সান্ত্বনা খুঁজেছি আকাশে গভীর নীলে, তবু শূন্যতা এনেছি বিষাদ এই নিখিলে, মূঢ় আতঙ্ক জনমিছিলে। ক্ষতবিক্ষত চলেছি হাজার, তবুও একা। সামনে বিরাট শত্রু পাহাড়, আকাশ ঠেকা, সূর্য পায়নি দেখা। অনেক রক্ত দিয়েছি বিমূঢ় বিনা কারণে, বিরোধী স্বার্থ করেছি পুষ্ট অযথা রণে, সঙ্গীবিহীন প্রাণ ধারণে। ভীরু সৈনিক করেছি দলিত কত বিক্ষোভ, ইন্ধন চেয়ে যখনই জ্বলেছে কুবের লোভ, দিয়েছি তখনই জনতাণ্ডব। একদা যুদ্ধ হলো শুরু সারা বিশ্ব জুড়ে, জগতের যত লুণ্ঠনকারী আর মজুরে, চঞ্চল দিন ঘোড়ার খুরে। উঠি উদ্ধত প্রাণের শিখরে, চারিদিকে চাই, এলো আহ্বান জনপুঞ্জের শুনি রোশনাই, দেখি ক্রমাগত কাছে উতরাই। হাতছানি দিয়ে গেল শস্যের উন্নত শীষ, জনযাত্রার নতুন হদিশ, সহসা প্রাণের সবুজ সোনার দৃঢ় উন্মেষ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।